আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কেননা আজকে হোয়াইটিকে সাথে নিয়ে হোয়াইটির জন্য খাবার কিনতে যাচ্ছি। আর হোয়াইটিকে দেখে দোকানদার ভাই কতটা খুশি হয়েছে সেটি আপনারা কল্পনাও করতে পারবেন না। আর দোকানে গিয়ে হোয়াইটিকে আজকে মেপেও দেখবো যে হোয়াইটির ওয়েট কতটুকু। তো সবাই শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি অনেক ভালো লাগবে। তো আমরা দোকানে চলে আসছি। দোকানটা মোটামুটি একটু বড় ছিল, আর দোকানদার ভাই যেখানে কবুতরের খাবার রাখা ওখানে ছিলেন না, উনি হচ্ছে ক্যাশে বসা ছিলেন। তো ওনাকে ডাক দিয়ে আমি খাবারের এখানে নিয়ে আসি।
হোয়াইটিকে দেখে উনি কতটা খুশি হয়েছে, ওনার হাসিটা দেখে আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। ওই পাশে দোকানে ওনার আরো অনেক কাস্টমার দাঁড়িয়ে ছিল, কিন্তু হোয়াইটিকে দেখে উনি হোয়াইটির ব্যাপারে আমার সাথে গল্প করা শুরু করে দেয়। আর আমি ওনার সাথে গল্প করতে করতে হোয়াইটিকে মিটারের উপর নামিয়ে দিই দেখার জন্য যে হোয়াইটির ওয়েট কতটুকু। হোয়াইটির ওয়েট দেখাচ্ছে তিনশো বিশ গ্রাম থেকে তিনশো চল্লিশ গ্রাম পর্যন্ত। হোয়াইটি যেহেতু খুব নড়াচড়া করছে এই কারণে মিটারটা এক জায়গায় স্থির হচ্ছে না। আর হোয়াইটি আমার কথা কতটুকু শুনে দোকানদার ভাই নাকি এটা পরীক্ষা করে দেখবে। তার আগে এখানে যে কাজে এসেছি সেটা সেরে নেই। দোকানদার ভাইকে আমি বললাম খাবার দেখানোর জন্য, তো খাবার দেখানোর পর ওনাকে এক কেজি দিয়ে দিতে বলি। আর আমি যেহেতু টঙ্গী বাজার থেকে খাবার কিনি এই কারণে এখান থেকে আর বেশি নিচ্ছি না। খাবার দেওয়ার পর দোকানদার ভাই এখন হোয়াইটিকে নিয়ে যাচ্ছে পরীক্ষা করে দেখার জন্য যে হোয়াইটি আমার কথা কতটুকু শোনে। তো আপনারাও দেখতে থাকুন হোয়াইটি পরীক্ষা পাশ করতে পারে কিনা। এখানে এসে উনি প্রথমে সেফটির জন্য ফ্যানটা বন্ধ করে দেয়, তারপর হোয়াইটিকে এক জায়গায় বসিয়ে আমাকে ডাক দেওয়ার জন্য বলে। আর হোয়াইটিও ডাক দেওয়ার সাথে সাথেই লক্ষ্মী পাখির মতো উড়ে আমার হাতে চলে আসে। আর সবাই অবাক দৃষ্টিতে হোয়াইটির দিকে তাকিয়ে থাকে। আর হোয়াইটিকে দেখে ওনারা বলতেছিল যে একটা পাখিকে পোষ মানানো যায়, কিন্তু মানুষকে নাকি কখনো পোষ মানানো যায় না। তো কথাটা কতটা বাস্তব এটা আপনারা কমেন্ট করে জানান। আর দোকানদার ভাই হোয়াইটির অনেক প্রশংসা করতেছিল ওনার কাস্টমারদের সাথে। আর আমি ওনার খাবারের দাম দিয়ে দোকান থেকে চলে যাই। আমি খাবারগুলো সাইকেলে ঝুলিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিব, ঠিক এমন সময় কিছু ছোট ছোট ছাত্র ভাইরা সামনে চলে আসে। ওরা হচ্ছে স্কুলে পড়ে, কিন্তু তাও ওদের মাথায় কত সুন্দর টুপি দেওয়া, বিষয়টা আমার খুবই ভালো লেগেছে। ওরা হোয়াইটিকে দেখে প্রথমে ভয় পায়, পরবর্তীতে আবার সাহস করে সামনে আসে এবং হোয়াইটিকে হাতেও নিতে চায়। আর আমিও ওদের হাতে হোয়াইটিকে তুলে দিই এবং কিছুক্ষণ ওদের সাথে খেলা করি।
অবশেষে মানুষের মনে কিছুটা আনন্দ দিয়ে হোয়াইটিকে নিয়ে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। আর আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন যেন খুব দ্রুত আমাদের হান্ড্রেড কে সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যায়। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।